এই মুহূর্তে উপদেষ্টার কার্যালয়ে যমুনা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী বেলায়েত হোসাইন। বেলায়েত, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, জানাবেন যে বৈঠকে কোন কোন বিষয়ে আলোচনা হয়েছে এবং এই বন্যা মোকাবেলায় কি কি ধরনের সিদ্ধান্ত হয়েছে জানতে পেরেছেন কিনা জানাবেন।
ধন্যবাদ। বৈঠক কিন্তু এখনো চলছে। বিকাল ঠিক 3টায় বৈঠক শুরু হয়েছে, এখনো বিকাল 4:30 বাজে, এখনো বৈঠক চলছে। যেটি বলছিলাম যে আসলে বৈঠকে প্রধান উপদেষ্টার ডাকে সাড়া দিয়ে এখানে বিভিন্ন উন্নয়ন সংস্থার যে সমস্ত সদস্যরা রয়েছেন, যে সমস্ত কর্তা ব্যক্তিরা রয়েছেন, তারা এই প্রধান উপদেষ্টার কার্যালয় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা এসে তারা হাজির হয়েছেন এবং তারা বৈঠকে অংশ নিয়েছেন। তারা সার্বিকভাবে বন্যা পরিস্থিতি নিয়ে তারা আলোচনা করছেন। তবে যেহেতু এখনও বৈঠক শেষ হয়নি, আনুষ্ঠানিকভাবে কোনো সংবাদ সম্মেলন করে আমাদেরকে কিছুই জানানো হয়নি, কী ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটি এখন আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। তবে যেটি আমরা বিভিন্ন সূত্র থেকে খবর পাচ্ছি বা যেটি ধারণা করা হচ্ছে যে এখানে আসলে সার্বিকভাবে দেশের যে কয়টি জেলায় একেবারেই খুব মারাত্মকভাবে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ, সেই জেলাগুলোর মানুষকে কিভাবে ত্রাণ সহায়তা দেওয়া যায়, পাশাপাশি তাদের জীবন মানকে স্বাভাবিক জায়গায় ফিরে আনার জন্য কি কি উদ্যোগ নেওয়া যায়, সেই আলোচনাগুলোই কিন্তু বৈঠকে হচ্ছে। বিশেষ করে উন্নয়ন সংস্থা যেগুলো রয়েছে, যারা এই সমস্ত দুর্যোগকালীন সময় যারা সাধারণ মানুষের জন্য কাজ করেন, সেই উন্নয়ন সংস্থাগুলোকে এখানে ডাকা হয়েছে। আপনি জানেন যে চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, হবিগঞ্জ, মৌলভীবাজার এই জেলাগুলোতে ব্যাপকভাবে মানুষ বন্যাতে ক্ষতিগ্রস্ত হয়েছে। যদিও বন্যা পূর্বাভাস কেন্দ্র থেকে বলা হয়েছে যে পানি কিছুটা হ্রাস পেয়েছে এবং 24 ঘন্টার মধ্যেই বন্যার পরিস্থিতি কিছুটা উন্নতির দিকে যাবে। তবে বন্যা পরিস্থিতি যদি উন্নতির দিকে যায়ও এবং বন্যা যদি কয়েকদিনের মধ্যে বন্যা পরিস্থিতি স্বাভাবিকও হয়ে যায়, এই যে বন্যার কারণে বিভিন্ন রাস্তাঘাট ভেঙে গেছে, মানুষের ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, নানাভাবে মানুষ যে ক্ষতিগ্রস্ত হয়েছে, মানুষের জীবন জীবিকার উপর যে একটা বড় ধরনের দাগ কেটে গেল, এই জায়গাটাকে কিভাবে স্বাভাবিকভাবে নিয়ে আসা যায় সেই আলোচনাগুলো আজকের এই বৈঠকে হচ্ছে। এবং প্রধান উপদেষ্টা কার্যালয়ের সঙ্গে এই উন্নয়ন সংস্থাগুলো তারা কিভাবে সমন্বয় করবেন সেই আলোচনা হচ্ছে। তো আমরা আসলে এখন অপেক্ষা করছি, তারা হয়তো কিছুক্ষণের মধ্যে বের হবেন, তাদের সঙ্গে কথা বলবো যে আসলে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে কী ধরনের কথা বলা হয়েছে বা তাদের পক্ষ থেকে কী ধরনের সহায়তার আশ্বাস দেওয়া হয়েছে। বিশেষ করে সারা দেশে যেভাবে ত্রাণ সহায়তা কার্যক্রম চলছে, প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনেকে ত্রাণ সহায়তার প্রধান উপদেষ্টা ত্রাণ ভান্ডারে অনেকে ত্রাণ সহায়তা পাঠাচ্ছেন। সব মিলিয়ে এই জায়গাগুলোকে সমন্বয় করে কিভাবে সেই জায়গাটিকে একটি স্বাভাবিক অবস্থায় নিয়ে আসা যায়, মানুষের কাছে মানুষের দোরগোড়ায় সেবা পৌঁছে দেওয়া যায়, সেই আলোচনা হচ্ছে এবং আমরা সেই অপেক্ষাই করছি কি জানানো হয় শেষ পর্যন্ত। এই ছিল আমার কাছে এখনকার মতো।
বন্যার্তদের সহায়তায় যেসব উন্নয়ন সংস্থা কাজ করছে তাদের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক চলছে, সেই খবর জানাচ্ছিলেন সহকর্মী বেলায়েত হোসেন।